এই নাস্তাটা এতটা মজার হয় কি বলবো। দেখেন এখানে চাপ দিচ্ছি আর সুন্দর করে দেবে যাচ্ছে, দেবে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাচ্ছে। আর এটা এতটাই টেস্টি হয় যে বাচ্চারা লুটে খায়, একদম লুটে পুটে খায়।
খায়।
আপনারা চাইলে এই নাস্তাটা কিন্তু বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। টিফিন বক্স কিন্তু একদম ফাঁকা আসবে, গ্যারান্টি। আমি এখানে চার কাপ মেপে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো ইস্ট আর দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা কিন্তু আমি হালকা মিষ্টি দিয়েছি, আপনারা চাইলে আরও একটু চিনি বাড়িয়ে দিতে পারেন, মানে আপনাদের স্বাদ অনুযায়ী। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি মিষ্টি দিতে পারেন। তারপর আমি চিনি দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নাড়িয়ে নিলাম। যেহেতু আমি এটাতে ইস্ট দিয়েছি, ইস্ট দেওয়ার জন্য কিন্তু অনেক সময় ঘ্রাণ হয়, মানে ইস্টের একটা সেন্ট পাওয়া যায়। এর জন্য আমি একটা এলাচি সুন্দর করে ফেটে এটার যে ভিতরে অংশটা থাকে ওটাকে গুঁড়ো করে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘি কিংবা লেবু রসও দিতে পারেন। যেহেতু আমাদের সবার বাসায় আটা থাকে, তাই আমি আজকে আটা দিয়ে নাস্তাটা তৈরি করব। এটা কিন্তু অনেক সুস্বাদু হয় খেতে।
এ
এখানে আমি এক কাপ আটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ, মানে এক কাপের অর্ধেক। মোট আমার দেড় কাপ আটা লেগেছে। সুন্দর করে আমি এটাকে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি।
ছি
যেহেতু এটা একটা নরম ডো তৈরি করা হবে, এর জন্য আমি চামচ দিয়ে নাড়িয়ে নিলাম। এর জন্য আমার হাত লাগানোর প্রয়োজন পড়ে নাই। যখন এটা মিক্স হয়ে গেছে তখন আমি এটাকে দেড় ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছি। আর এটাকে অবশ্যই একটা গরম জায়গায় রেখে দিবেন, যাতে সুন্দর করে এটা এরকম ফুলে ফেপে ওঠে।
ছি
আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন, দুই তিন ঘন্টাও রাখতে পারেন। তো আমার কাছে দেড় ঘন্টায় এনাফ মনে হয়েছে, তাই আমি সুন্দর করে এ দেড় ঘন্টা পরে আমি এটাকে নিয়ে আসছি। আর এখানে যেহেতু এটা নরম, এর জন্য আমি হাতে সয়াবিন তেল দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি।
ছি
ভেতরে যে বাতাসটা থাকে সেটাকে তো বের করে দিতে হবে, এর জন্য আমি হাত দিয়ে সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে বাতাসটাকে সুন্দর করে বের করে দিয়ে দিলাম। আর এটার কিন্তু থিকনেসটা এরকমই হবে। এই ডোটা কিন্তু নরমই হবে, এটাকে কিন্তু শক্ত করা যাবে না। তারপর আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু একটু ভালো পরিমাণে গরম করতে হবে। যখন তেলটা একটু মোটামুটি ভালো গরম হয়ে যাবে তখন এটার মধ্যে আমি বড়া আকারে ভেজে নেব। আর এটা কিন্তু বেশি ওলট পালট করা যাবে না। যখন দেখবেন নিচের পাটটা হয়ে গেছে তখন উপরে পাটটা নাড়বেন, মানে উপরে পাট যদি আপনি বেশি নাড়াচাড়া করেন তাহলে এটা নরম তো এটা চ্যাপটা হয়ে যেতে পারে। তাই যদি পারেন চামচ দিয়ে সুন্দর করে তেলগুলো একটু উপর দিয়ে দিয়ে দিতে। আর তেল উপরে না দিলেও সমস্যা নাই, সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিলে কিন্তু এটা এমনিতেই ফুলে ফেপে উঠবে। প্রথম দিকে জালটা কিন্তু একটু বেশি দিতে হবে তেলে। তারপর যখন এটা দেওয়া হয়ে যাবে, এটা যখন এক পাট হয়ে যাবে তখন আস্তে করে এটা জাল কমিয়ে দিতে হবে। তারপর আস্তে করে অল্প আঁচে এটাকে ভাজতে হবে।
হবে।
দেখুন আমার নাস্তাটা কিন্তু হয়ে গেছে আর কত সুন্দর কালার হয়েছে, একদম ইয়াম্মি একটা কালার হয়েছে। আপনারা চাইলে আর একটু গাঢ় করতে পারেন, আবার হালকা করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী করবেন।
করবেন।
আর এই মিশ্রণটা যখন মাখিয়ে নিয়েছিলাম তখন কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম এক চা চামচের মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিবেন, সেটা স্কিপ হয়ে গেছে, সরি। আমার নাস্তাগুলো দেখেন কতটা সফট হয়েছে, একদম স্পঞ্জের মতো। আমি এটার নাম দিয়েছি কিউট ভাজা বান। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় কিন্তু অবশ্যই একদিন ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। ঘন এক কাপ দুধ চায়ের সঙ্গে কিন্তু এই নাস্তাটা একদম জমে যাবে। অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।